সজনে পাতাটাকে ভালোভাবে ধুয়ে বেছে রাখতে হবে মিক্সার গ্রাইন্ডারে। তারপর আদা রসুন, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা, ওটাকে গ্রেট করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে, একবার পেস্ট করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল কুচি, তারপরে পেস্ট করে নিয়ে এবারে দিতে হবে বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আস্ত জিরে, ধনের গুঁড়ো, লেবুর রস, পরিমাণ মতো নুন, চিনি। এবারে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কালো জিরে। তারপরে কড়াইতে তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর একে একে ভেজে নিতে হবে। এটার সাথে আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।